বসুদি বাসু ভাই আছে, যোগাযোগ রাখবে, আপনি যোগাযোগ রাখবেন, আমরা সার্বক্ষণিক আপনাদের পাশে থাকবো, এর কোনো চিন্তা করবেন না, বাকি আল্লাহ।
5.5 মাসের অন্তঃসত্ত্বা ছিল তার ওয়াইফ। ওই বাচ্চার ভবিষ্যতের দিক চিন্তা করে আমরা তৎকালীন টুক বিএনপি এবং অঙ্গ সংগঠন মিলাইয়া ওই সময়ে তার জন্য 2,54,000 টাকার মতো একটা অঙ্ক এই আমরা তার জন্য ওই আল-আরাফাহ ব্যাংকে রাখছিলাম।
রাইট,
ওই টাকার যে মুনাফা হয়, ওই মুনাফা দিয়া ওই ছেলেটার সিজার এবং বাচ্চা প্রসব হওয়ার পরে ওই বাচ্চার দুধ টুধ কেনা হইতো। মোস্তাকের তিনটা মেয়ে মাত্র, তার কোনো ছেলে নাই। এমন অবস্থায় এই সময়ে আমরা এই ধরনের 5 থেকে 7 লক্ষ টাকা, 10 লক্ষ টাকার একটা ফান্ড ক্রিয়েট করে তার ওয়াইফের নামে বা তার পরিবারের জন্য আমরা ডিপোজিট করতে পারি রিয়াজ ভাইয়ের তত্ত্বাবধানে, বশির ভাইয়ের তত্ত্বাবধানে, রোকন ভাইয়ের তত্ত্বাবধানে।
ইয়েস।
বলছে এবং উনি বলছে যে এই ফ্যামিলির পাশে উনি থাকবে, উনি থাকা মানে গোটা কাপাসিয়া আমার দলের লোকজন থাকা।
এটা।
আপনারা উদ্যোগ গ্রহণ করেন, আমাদের সাথে উপজেলার সাথে যোগাযোগ রাখবেন, আমরা কয়েকজনের ডেকে একটা ফান্ড আমরা করে দিই। বসুদি বাসু ভাই আছে, যোগাযোগ রাখবে, আপনি যোগাযোগ রাখবেন, আমরা সার্বক্ষণিক আপনাদের পাশে থাকবো, এর কোনো চিন্তা করবেন না, বাকি আল্লাহ। এটা একটু একটু কষ্ট করে চলে আপনি সার্বক্ষণিক
আমরা সবাই দোয়া করবো। হ্যাঁ, দোয়া করবো।
ঠিক দোয়া রাখবেন।